নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন গতকাল শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস লাইনচ্যুত হয়েছে। এর কারণ হলো সিগন্যালে দাঁড়িয়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, পেছন থেকে একটি মালগাড়ি সজোরে এসে ধাক্কা মারে, যার ফলে দুটো বগি লাইনচ্যুত হয়ে যায়। পেছনে, একদম পেছনে ছিল লাগেজ, যেটি মালগাড়ির ইঞ্জিন ঢুকে আকাশমুখ হয়ে যায় যে কোচটা। তারপরে ছিল জেনারেল কম্পার্টমেন্ট, যেখানে কয়েকশো যাত্রী আহত হয়েছেন এবং যেহেতু জেনারেল সেহেতু সকলের পরিচয় পাওয়া যায় না, আপনারা ভালো করেই জানেন। মনে পড়ে কিছুদিন আগে <clears throat> উড়িষ্যায় বালাসোরে একটি Train দুর্ঘটনা হয়েছিল, ঠিক সেরকমই অনেকের খোঁজও পাওয়া যায়নি সেই সময়। তো আমি একটি লিস্ট নিয়ে হাজির হয়েছি আজকে। তো প্রথমে বলে রাখি, আমি সাথে আছি সন্দীপন, আপনারা দেখছেন Highlight Bangla. আমি 37 জনের একটি তালিকা পেয়েছি, আমি সাইটে কয়েকজনের ছবিও দেখাবো। কিন্তু একটা কথা বলে রাখি, আমার এই লিস্ট বলার সাথে সাথে কিন্তু সেই ছবির কোনো মিল থাকবে না, কারণ ছবির সাথে আমি লিস্ট পাইনি, কিন্তু একটা লিস্ট পেয়েছি, কিন্তু সেখানে ছবি নেই। কটা ছবি আমি দিচ্ছি সেটা দেখবেন, এবং আমি লিস্টটা আলাদাভাবে বলে আসছি। 37 জনের লিস্ট পেয়েছি। এরা হচ্ছে সকলেই আপনার নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। কোন ওয়ার্ডে সেটাও বলে দেবো। তো প্রথমে আসা যাক কথা না বাড়িয়ে। রূপম ঘোষ, একজন ছেলে, বাচ্চা ছেলে, যার বয়স হচ্ছে 10 বছর, তিনি ওই হাসপাতালের SCW mail ওয়ার্ডে ভর্তি রয়েছেন। এরপরে আসছে বিলাস মজুমদার, যার বয়স 29 বছর, SCW mail ওয়ার্ডে ভর্তি রয়েছেন। সূর্য শেখর পান্ডা, যার বয়স 28 বছর এবং SCW mail ওয়ার্ডে ভর্তি রয়েছেন। রয় কুমার ভাটোয়াল, এনার বয়স হচ্ছে 59 বছর, যিনিও SCW mail বিভাগে ভর্তি রয়েছেন। মাহিলালা মণ্ডল, যার বয়স 41 বছর, তিনিও SCW mail বিভাগে ভর্তি রয়েছেন। গোপাল ঘোষ, যার বয়স 36 বছর, তিনিও SCW mail বিভাগে ভর্তি রয়েছেন। এরপরে আসছি বিশ্বনাথ শর্মা, যার বয়স 68 বছর, তিনি SCW mail ওয়ার্ডে ভর্তি রয়েছেন। শান্তনু পাল, যার বয়স হচ্ছে 27 বছর, SCW মেলে ভর্তি রয়েছেন। পুতুল মণ্ডল, যার বয়স 27 বছর, একজন মহিলা, SCW female ওয়ার্ডে ভর্তি রয়েছেন। হাসি গোপ, 46 বছর বয়স, তিনি SCW female বিভাগে ভর্তি রয়েছেন। শম্পা পাল, 45 বছর বয়সী একজন মহিলা, যিনিও SCW female ওয়ার্ডে ভর্তি রয়েছেন। রিপা ঘোষ, 28 বছর বয়সী, তিনি SCW female ওয়ার্ডে ভর্তি রয়েছেন। ছবি মণ্ডল, যার বয়স হচ্ছে 29 বছর বয়স, তিনিও SCW female ওয়ার্ডে ভর্তি রয়েছেন। খুশি সরকার, 55 বছর বয়সী, তিনিও SCW female ওয়ার্ডে ভর্তি রয়েছেন। সৃজা শীল, যার বয়স 11 বছর, একটা বাচ্চা মেয়ে, তিনিও SCW female ওয়ার্ডে ভর্তি রয়েছেন। সৃষ্টি মণ্ডল, যার বয়স মাত্র 5 বছর, একজন বাচ্চা, ছোট্ট বাচ্চা মেয়ে, তিনিও SCW female ওয়ার্ডে ভর্তি রয়েছে। শিবা মণ্ডল, 7 বছর বয়সী একটি বাচ্চা মেয়ে, তিনিও SCW ফিমেলে ওয়ার্ডে রয়েছেন। সৌনক সাহা, 22 বছর বয়সী একজন পুরুষ মানুষ, MOW ওয়ার্ডে ভর্তি রয়েছেন ওই হাসপাতালেরই। শান্তনু ভূঁইয়া, 26 বছর বয়সী, তিনিও MOW ওয়ার্ডে ভর্তি রয়েছেন। এবার আমি যেগুলো বলছি সেগুলো সব MOWতেই ভর্তি আছেন, এগুলো বারবার করে আর বলছি না। তো এরপর আসে দিলদার হোসেন, 30 বছর বয়স, একজন পুরুষ মানুষ। ইন্দ্রজিৎ মণ্ডল, 34 বছর। নাসিবুল শেখ, একটা 18 বছরের ছেলে। জিমি দত্ত, 33 বছর বয়সী একজন বালক। নিতাই পাল, 55 বছর বয়সী একজন পুরুষ মানুষ। শ্রীকান্ত পাত্র, 32 বছর বয়সী একজন পুরুষ মানুষ। হাসান শেখ, 23 বছর বয়সী একটা ছেলে। তন্ময় ঘোষ, তিনিও সেখানেই ভর্তি রয়েছেন, 32 বছর বয়সী। চান্দি সরকার, সম্ভবত চাঁদি সরকার মনে হয়, 62 বছর বয়স, তিনিও সেখানেই রয়েছেন, একজন পুরুষ মানুষ। অজিত মণ্ডল, 39 বছর বয়স, তিনিও সেখানেই ভর্তি রয়েছেন। তাওয়ান রবি দাস, 26 বছর বয়সী, তিনিও সেখানে রয়েছেন। পার্থ সারথী মণ্ডল, 52 বছর বয়সী, তিনিও সেখানে রয়েছেন। অর্ণব দাস, 28 বছর বয়সী, তিনিও সেখানে রয়েছেন। অনিতা শাহ, একজন মহিলা, তিনি 55 বছর বয়সী, তিনি FOWতে ভর্তি রয়েছেন। আর 52 বছর বয়সী একজন পুরুষ মানুষ, যার কোনো পরিচয় পাওয়া যায়নি, তিনি TCF রয়েছেন। এরপরে সুশীল মণ্ডল, 40 বছর বয়সী একজন পুরুষ মানুষ, তিনিও TCF রয়েছেন। মনোজ দাস, যিনি 34 বছর বয়সী একজন পুরুষ মানুষ, তিনিও TCF রয়েছে। এবং স্নেহা মণ্ডল, 6 বছরের একটা বাচ্চা মেয়ে, সে PICUতে রয়েছে, তো এই 37 জনের তালিকা আমি পেয়েছি, সেটি আমি সরাসরি তুলে ধরলাম। যদি আপনাদের কেউ থেকে থাকে অবশ্যই যে হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে আমার আগের ভিডিওতে, গতকাল একটি অ্যাক্সিডেন্ট নিয়ে যে ভিডিওটা করেছিলাম তার মাঝেই আছে। তো শিয়ালদাতেই একটা কন্ট্রোল রুম খোলা হয়েছে, সেটিতে অবশ্যই যোগাযোগ করতে পারেন যদি আপনারা এবং আপনার যাত্রীদের ধরুন সেই ট্রেনে ছিল কিন্তু এই তালিকায় নাম নেই এবং খোঁজ পাচ্ছেন না, সেখানেও আপনারা যোগাযোগ করুন। আগে থেকে বলছি, এখানে একজন আমি চিনি না, তবে একজন যতদূর জানি মালদায় বাড়ি, সাব ইন্সপেক্টর ডিউটিতে যাচ্ছিলেন না ডিউটি থেকে ফিরছিলেন জানি না।
তিনিও গুরুতর আহত হয়েছেন না মারা গিয়েছেন আমি সেটা খবর পাইনি, তবে কাল রাত পর্যন্ত খবর ছিল 9 জন মারা গিয়েছে। যাই হোক, কে দোষ কার দোষ এইসব এখন বিচার না করে যারা আহত হয়েছেন তাদেরকে আগে সুস্থ করাটা অত্যন্ত প্রয়োজন বলে আমার মনে হয়। তো যাই হোক, আবারও বলে রাখি, যাদের নাম বললাম তারা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে এবং অনেকেই তাদের আত্মীয়দের সাথে যোগাযোগ করতে পারছেন না। তারা আমার ওই লিস্টটা সবাই দেখে নেবেন, পারলে এই যে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে আহতদের সহজেই চিহ্নিত করা যায়। আপনারা সহজেই জানেন যে জেনারেল কম্পার্টমেন্ট মানে সহজেই চেনা যাবে না, কারণ সেখানে রিজার্ভেশন থাকে না। রিজার্ভেশন থাকলে তাও স্টেপ বাই স্টেপ কতজন ছিলেন, কোথাকার বাড়ি, কত বয়স সব বোঝা যেত। কিন্তু এখানে বয়স বললেও সবারটা কিন্তু একটা বগিতে একটা কম্পার্টমেন্টে কিন্তু 37 জন থাকে না, আপনারা সকলেই জানেন। যাই হোক, এর থেকেও অনেক বেশি আহত আছে, ছবিগুলো একটার পর একটা দেখতে পাচ্ছেন। তো আমি বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শেয়ার করে দিন যত তাড়াতাড়ি পারেন, যাতে আহতদের কাছে সবাই পৌঁছতে পারে, সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। ধন্যবাদ।